ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি লেখা জাতির অথবা জাতির করিবে প্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাঙালিদের এক অনন্য প্রতিভা আছে, আর সেটি হলো স্বাধীনতার চিন্তা। সেই বর্তমান চব্বিশ পর্যন্ত বাংলার বীরেরা সব জায়গায় স্বাধীনতাকে ঊর্ধ্বে রেখেছে, কারণ তারা বুঝে আলো ছাড়া পৃথিবী যেমন জানতে পারে না, ঠিক তেমনি স্বাধীনতা ছাড়া কোনো জাতি বাঁচতে পারে না। পাক বাহিনীরা একসময় ধর্মের নামে শোষণ, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা, লাশ, গুম ইত্যাদি করে দিয়ে গেছে, আর বাঙালিরা প্রতিবাদের সুরে জেগে উঠে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। এমনই এক ধরনের ঘটনার প্রেক্ষিতে আমাদের নবম শ্রেণীর পাঠ্যপুস্তকে মমতাজউদ্দিন আহমেদ কর্তৃক একটি আকর্ষণীয় নাটক স্বাধীনতার সংগ্রাম, সেই নাটকের আয়োজনে আমরা সবাই সেই নাটকটিকে পরিবেশন করতে যাচ্ছি। নাটকটির সার্বিক পরিচালনা উপস্থাপনায় আমি ইসমা, নাটকটিতে অভিনয় করতে যাচ্ছে মিফতাহুল, রূপতী, নবনীতা, তাবাসসুম, ঋত্বিকা, দিশিতা, মাহিরা ও লামিয়া, এবং ভিডিও ধারণে রয়েছে সারিয়া। চলুন তবে উপভোগ করে আমাদের এই নান্দনিক পরিবেশনা।
এসব কে লাগিয়েছে কথা? দেখলে দুশ্মনের বুকে লোহ। এই তো মিয়া, তুমি দেখেছো? আমি দেখি। দেখোনি তো খুব বড়দের কাজ করেছো। কারফিউর মধ্যে দুশ্মন এসে মনের সুখে দেয়ালে পোস্টার সেরে গেল, আর তুমি দেখোনি? যেখানেই নজর পড়ছে একই লেখা, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতা হয়েছে। কেন আমরা কি স্বাধীন না? কি তুমি স্বাধীনতা কেন?
আমি জানি না বর্দিওয়ালাজি।
তা জানে সব তো আমাদের জানা। এ মুল্লুকে বন্যার পানি রোখা গেল না কেন? দায়ী এই বলতে সাইক্লোন তুফানে দশ লাখ মানুষ মরে গেল, দায়ী কে? এই বলতে তোমার সাড়ে সাত কোটি আদমের আওলাদ খেতে পায়। আমি দেয়, বাট why? আমি কেন রে দাদা? আমার কলকারখানা আছে, ব্যাংক ইন্স্যুরেন্স করেছি, সে কি তুমি টাকা দিয়েছো? আমার মাথার মগজ খাটিয়ে আল্লাহর মেহেরবানিতে টাকা করেছি, পুঁজি বানিয়েছি, করেছি। তোমার বাপের কি মা? তামাশা দেখো, বেশ আমি পুঁজি তো তাতেই সব তো সমান হয়ে গেল। আমি কি তোদের মতো দিনে রাতে দুশে চালের ভাত খাই? খাই তো আধ পাটা রুটি আর সে দুটো আন্ডা, রাতে আর সে গরু। আর তোরা স্বাধীনতাওয়ালারা দিনে রাতে ভাত, মাছ, নুন, তেল, মরিচ খেয়ে দেশটাকে ঝগড়া শুষে ফেলেছে। কথা দুশ্মনদের সাহায্য করতে হবে।
দুশ্মনের বুকে সিনা ছিঁড়ে দেবো বর্দিওয়ালাজি।
আলবো আপনার জান কোরবান করে আল্লাহকে সামাল করো। এসব কুকুরি বা এরা কিসের স্বাধীনতা চায়? আমরা তো ভাই ভাই, যত সব বেঈমান, ধর্ম নাই, ইমান নাই, আজাদি দিবে যত সব।
জাহালদার সিপাহী আসে এ এ মুলুকের ঘরে ঘরে দুশ্মনকে বাচ্চা দরকার আছে।
আর কতকাল দরকার এসব ফুসুর ফাসুর অরাজকতা দেখে আমার বিশ্বাস হয়। ঘরে ঘরে যাও, টেনে আনো, চাবুক চালাও, সব বিলকুল ঠিক হয়ে যাবে। দেশটা মগের মুলুক হয়ে গেল নাকি?
বর্গিজি, এসব লেখা ছিঁড়ে ফেলে দিই।
ধরো, এই তুমি যাও, তামাম পোস্টার ছিঁড়ে নিয়ে এসো।
আমি?
হ্যাঁ তুমি, তোমার ভালোবাসার ভাইটা তো টাঙিয়েছে, ছিঁড়ে ফেলে পাপ ক্ষয় করো। লেখার নকশা দেখো, অ আ ক খ, উর্দু তোমার শিখো না, শিখো না, যখন দোজখের আগুনে জ্বলবি তখন বুঝবি। যাও, বেগমের মতো দাঁড়িয়ে থেকো না, পোস্টার ছিঁড়ে নিয়ে এসো। যাবে না?
মন খারাপ। দুঃখু মিয়া, এক দো তিন বলবো, যদি না যাও এক দো।
কুত্তার লেজ রাইফেলের ধাক্কায় সোজা হয়ে গেল। সাবাস। এই তো যাও, এর ওদিকে আরো পোস্টার লেগে আছে, ছিঁড়ে নিয়ে এসো। দেশের
একদিন এমনই বসে দেবো
বেশি বাঁকা মুখ করে আল্লাহ বসিয়ে দেবে। এরা সুযোগ পেলেই কামড়াতে চায়, কিন্তু রকম করে যেমন করে পারবে তেমন করে।
করেন তো আজ রাতের মধ্যে
এদিকে তামাশা চলুক, আর ওদিকে আমরা জাহাজে আমাদের মালটা আমাদের বাসন খুশিতে নিয়ে যাই। তারপরে একদিন সুযোগ মতো সিগন্যাল হয়ে যায়।
দেরি হবে না তো?
দেরি? সেনাবাহিনী আর আমরা একজোট হলে আল্লাহর গজব তো তোয়াক্কা করে না।
আল্লাহর গজব
কেন করবো? সবকিছু ঠিকঠাক করে নিলে তখন ফের আল্লাহর মেহেরবানির জন্য কান্না করবো, দোয়া না চারা না ভয়টা করবো। এরা বলবে বাহ কেমন বিজ্ঞান লোক। আমাদের তারিফ করার জন্য ভেদাভেদি কি বলবো? বর্গিজি প্রাইজ দিব দশ হাজার টাকা মাসে, তখন দেখো সুরসুর করে ছুটে আসবে। হ্যাঁ, আমি তুমি হেরে যাই, আমি
আমরা হতো
তোমাকে দিলের কথা বলি, তোমার আমার বাকি তো এই মুলুকের জন্য। এদের মাটির মতন এবং সোনার মাটি কোথায় পাবে? পাট আর ধান।
মাগার আপনারা যে বললেন বিদেশে চাল না এলে না খেয়ে মারা যাবে।
চুপ, সেসব তো কিস্সা। বন্যা সমস্যা মিটে গেলে এদের দেশে ধানের বন্যা হয়ে যাবে।
তো বন্যা মিটিয়ে ফেলে।
আহ, মিটিয়ে ফেলবো। তাহলে তোমার আমার মরুভূমি আর নুনের মাটি আবাদ হবে কেমন করে? পাহাড় রাজধানী বানাবো কি করে? তোমার সেনাবাহিনীর জন্য টাকা দিবে কে?
কে রে দুশ্মন? কে বলেছে তোমরা কাজ করো না, হুকুম মানো না? কাজের মতো কাজ করেছো, ইমান ঠিক রেখে কাজ করে যাও, আল্লাহ রহমত ছেড়ে দেবে। দুঃখ ভাই আর মুসলমান ভাই ভাই কোনো ফারাক নাই, কোনো অবস্থা নাই, দুশ্মনকে খতম করো।
এই লাঠি দিয়ে আমাদের সব অস্ত্র কেড়ে নিয়েছে।
এসো না, লাঠি কাটবে কেন? তোমরা ঘুষি দিলে জমা দিয়ে দেশের মধ্যে তোমাদের ভালোবাসার ভাই বেড়াদর হট্টগোল করছে, তুমি শান্ত। ব্যাস। এখন রাগের মাথায় যদি আপন ভাই সেনা বন্দি করে দাও তাহলে দুঃখ করো।
দুঃখ ভাই, তোমাদের কোনো তোমাদের কোনো সুখের কোনো ভাব নেই, খালি সুখ। কেন? এই তোমাদের মুলুকের তোমাদের মুখে পানি না ভাই।
দেখলে তো কিরকম দিলওয়ালা লোক হুকমত খা, আর তুমি কিনা হিংসা করছো। আল্লাহকে কি জবাব দেবে? আল্লাহকে ডাকো, বলো আমার দিল খুব ছোট, খামোখা আমি হিংসা করি, মাফ করে দাও।
ভাই ভাই হিংসা,
হিংসা করো না, হিংসা করো না।
তোমাদের তো কোনো তোমাদের কোনো ভাবনা নেই, খালি সুদ। পশ্চিমা মুলুক থেকে গভর্নর আসছে, পোশাক আসছে, খাবার আসছে, তোমরা কিছু খাচ্ছ আর মিটিং করছো। তোমাদের তো কোনো তোমাদের কোনো ভাবনা নেই, খালি সুদ। পশ্চিমা মুলুক থেকে গভর্নর আসছে, পোশাক আসছে, খাবার আসছে, তোমরা কিছু খাচ্ছ আর মিটিং করছো।
তোমরা পাঠো,
বলতে থাকো,
তোমরা পাঠো, সব বন্ধ করে দাও।
তাহলে নিমক হারাম কাঁদতে লাগবে। কিতাবে লেখা আছে, ফিল্ড মার্শাল সাহেব লিখেছেন, তোমরা বেঈমান গদ্দার। তোমাদের তো ফিল্ড মার্শাল সাহেব কি ঝুট কথা বলবে? তোমাদের লোকটা আমাদের ইতিহাস জানে না, মিথ্যাবাদী বাবা। চুপ কর, জনা জবান বন্ধ কর, তো লাঠি ভেঙে দেবো, বস্তা মেরে নুন ছিটিয়ে দেবো, বাপের নাম ভুলে যাবি। কোন কোন হারামি ওখানে?
আমি সিপাহী মালিক। না মালিক,
না, কটা লাশ ডাকো
গুনতে গুনতে ভুলে গেলাম, একশোটা হবে, আরো একশোটা পড়ে আছে।
তো দুশোটা বারো পান্ডার মা দুশো দুশ্মনকে গুলি এমন করে মারলে তো সাত কোটি মানুষ মাঠে সাতটা সাল লেগে যাবে। পাখির বাচ্চার মতো ঠুস ঠুস করে গুলি করবে তবে তো আজাদি দিবে। যা, বাকি লাশ রাখতে লাইনে চলে যা।
আমি পারবো না মালিক,
পারবো নাই ঝগড়ু,
আমার হাত দুখান লালে লাল হয়ে গেল মানুষের রক্তে, আমি আর পারবো না।
পারবি না ঝগড়ু, যা বলছিস যা, ফের যা তুই।
যেতে বলিস না মালিক। বাড়িতে ঢুকে দেখি তিনটা লাশ রক্তের মধ্যে ভাসছে। বেটাকে তুললাম, একটা বুড়ো বেটাকে তুললাম, ফের ঘরে ঢুকলাম, দেখলাম কি মায়ের সিনা ফাটিয়ে গুলি চলে গেছে। এক বাচ্চা তার মায়ের কাছে পড়ে আছে। আমি পারলাম না, পালিয়ে এলাম। না মালিক, আমি আর পারবো না।
ঝগড়ু তুই যাবি না?
না মালিক, যেতে বলিস না, তোর পায়ে ধরছি, আমি যাবো না।
এই টাকা নিয়ে যা, এই টাকা নিয়ে যা, আমি বলছি যা। যাবি না তাহলে লাশ নিয়ে টাকা বসে যা হারামি।
তোর গুলিতে আমার বুক ফাটিয়ে দিস.
যে তোমার কজন ভাইকে গুলি করেছো? করিনি, করনি মাগার এখন থেকে করবে। তোমার লাশ দিয়ে ঝগড়ু পিটিয়ে শেষ করে দাও। কি পারবে না? কি দেখছো আমার চোখের দিকে? হুকুম তামিল করো। তোমার রাইফেলটা দাও। রাইফেল অস্ত্র দেবো তোর মতো নিমক হারামের হাতে, তোদের সব কিছু নিয়ে চলে যাবো। তোদের দা চাকু সব চলে যায় পশ্চিমে। তোদের তোদের তারপর তোদের ঘর ভিতর তোদের জানমাল কেড়ে নেবো। তোদের মা বোনকে রাস্তায় ফেলে রাখবে, নিত্য কুত্তাতে খাবে তোদের মা বোনকে। আর আমরা কি করবো? কি করবি? মাপ চাইবি, পারলে ভিক মানবি তোরা।
বলে কোন হুকুম শেষ তো বলা।
কোন হুকুম না বললে আমি কি যেতে আসবো না?
এই কোন হুকুম?
বাবা, আমি নিরীহ মানুষ, কোনো ঘরে আমার বিবি অসুস্থ, যে ওষুধ নিতে এনেছি, কোনো গাড়ি ঘোড়া পেলাম না, তোমাদের কোনো ক্ষতি করবো না।
এ কি বলছেন আপনি? কারফিউ ঘোষণা করা হয়েছে।
আমি যখন বের হই তখন কারফিউ ছিল না, হঠাৎ করে কারফিউ দিয়েছে। ঘরে আমার ফারুকের মা ওষুধের জন্য ছটফট করছে, সময় মতো ওষুধ না পেলে হয়তো বেঁচে যেতে পারে। তোমাদের কোনো ক্ষতি করবো না।
ওর ঘরে খুব বেরাম আছে, খুব মখা দাওয়াই নিয়ে ঘরে যাচ্ছে। যান যান, কারফিউর মধ্যে আর রাস্তায় আসবেন।
আল্লাহ তোমাদের ভালো করবে বাবা।
এই কোথায় যাবি?
বিশ্বাস না হয় দেখো ওষুধ ফলমূল, ঘরে আমার ফারুকের মা ওষুধের জন্য ছটফট করছে, ওষুধ না হলে বাঁচবে না। আমাকে যেতে দাও।
সাবাস সাবাস বুড্ডা, খুব উমদা কিস্সা বানিয়েছো। বিবির খুব বিমার, বিবির জন্য খুব মায়া। তোর বিবি মরে যাবে, তোর বিবি কবে মরবে?
আহ কুমখা কি বলছে সব?
চুপ রাও তো মিয়া। এই বল, তোর বিবি জোয়ান না বুড্ডা?
আমার পাঁচটি ছেলে মেয়ে, বড় ছেলে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর।
প্রফেসর? ওই প্রফেসরে যে মুলুকের ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই প্রফেসরের বাপ, তোর বিবি মরে গেলে আরেকটা শাদী করবি। তোর পকেটে কি ওটা?
ফল ওষুধ, ফল
এই পকেট, এই তোর পকেটে কি রে? কি বোমা?
না না, দুটো আপেল ডাক্তার বলে দিয়েছে।
বাহ বাহ রে বুড্ডা, দিলে মহব্বত, মুরগির জন্য দিলে মহব্বত বিয়াচ্ছে। এই আপেল আমার মুলুকের ফল, আমি খাবো, তোর বুড্ডি খাবে না। তোর তুই কিছু খাবি না? তোকে আমার আমার জানের দোস্ত তুই, তোকে भी কিছু খেতে হবে। তোর বিবির দাওয়াই দিয়ে দে, খেয়ে নে টক টক করে।
আর কতকাল চুপ করে থাকবো? ধর্ম আর একতার নামে তেইশ বছর চুপ করে থেকেছি। আর যত জুলুম করিস না কেন আর চুপ করবো না, আর অন্যায় মুখ বুজে সহ্য করবো না।
ফারুক রে জাগো।
ফারুক, বাবা, মা,
বাবা তুমি কোথায়? বাবা
ফারুক, আমার ফারুক,
বাবা আর দেরি করো না, মা কেমন করছে, মা মারা যাবে, মার ওষুধ দরকার। বাবা তুমি যাও, মা ওষুধের জন্য কেমন করছে।
ফারুক বাবা আমার কথা বল বাবা, আমি তো তোর জন্য কলম কিনেছি, তুই যে বলেছিলি কবিতা লিখবি, বাংলাদেশের কবিতা, এই কলম নিয়ে এখন আমি কি করব?
বাবা এই কলম তুমি আমার বুকের রক্তে ভরে নাও, এই কলম তুমি ছোট ভাই মতিউরকে দিও, ও এই কলম দিয়ে দেশের গান লিখবে।
কি
না।
আমাদের পেয়ারা বাগানকে ঝড় ঝাপটা আবল তাবল হই হুল্লোড় থেকে রক্ষা করার জন্য হুকমত খান তার সাথীরা যা যা করছে সব ঠিক হচ্ছে, না হলে পেয়ারা বাগান পয়মাল হয়ে যাবে। তোমরা কি বলো? আমি সাপ দিলের মানুষ, সোজা সরল প্রকৃতির, আর তোমরা হলে বেকুব, আহাম্মক, হেল্লা মাঝে না বলো। তোমাদের মুল্লুকের ভাইদের আদর জান দিয়েছে, তাতে কার কি হলো? কারো কিছু হলো না। বিশ্বাস করো, তোমাদের আহাম্মকি দেখে আমি দিন রাত চোখের আশা করছি। এত কেঁদেছি যে আমার বিবি সাহেব ব্লাড প্রেশারের রোগী, আমার দুঃখে রক্তের চাপে বেহুশ হয়ে গেল।
ভালো লাগে না ভাই।
কিচ্ছু ভালো লাগে না ভাই, সব ভালো কথা না। তবে তোমরা কিছু না, তোমাদের আত্মীয় স্বজনকে আমি দাঁড়িয়ে থেকে দাফন রাখছি। সুন্দর সাদা কাপড়ের কাপড় দিয়ে আস্তে আস্তে তাজিমের সঙ্গে ঘরের মধ্যে শুয়ে দিচ্ছি, বুঝছো? আর সেই কাপড়ের টাকা আমি নিজের টাকা দিয়ে কিনেছি, বাবার ভর্তি দিয়ে কিনেছি। তোমরা যদি সে টাকা ফেরত দিতে চাও আমি নিব না, সাথীরা যা যা করছে সব ঠিক হচ্ছে, না হলে পেয়ারা বাগান পয়মাল হয়ে যাবে। তোমরা কি বলো? আমি সাপ দিলের মানুষ, সোজা সরল প্রকৃতির, আর তোমরা হলে বেকুব, আহাম্মক, হেল্লা মাঝে না বলো। তোমাদের মুল্লুকের ভাইদের আদর জান দিয়েছে, তাতে কার কি হলো? কারো কিছু হলো না। বিশ্বাস করো, তোমাদের আহাম্মকি দেখে আমি দিন রাত চোখের আশা করছি। এত কেঁদেছি যে আমার বিবি সাহেব ব্লাড প্রেশারের রোগী, আমার দুঃখে রক্তের চাপে বেহুশ হয়ে গেল।
ভালো লাগে না ভাই।
কিচ্ছু ভালো লাগে না ভাই, সব ভালো কথা না। তবে তোমরা কিছু না, তোমাদের আত্মীয় স্বজনকে আমি দাঁড়িয়ে থেকে দাফন রাখছি। সুন্দর সাদা কাপড়ের কাপড় দিয়ে আস্তে আস্তে তাজিমের সঙ্গে ঘরের মধ্যে শুয়ে দিচ্ছি, বুঝছো? আর সেই কাপড়ের টাকা আমি নিজের টাকা দিয়ে কিনেছি, বাবার ভর্তি দিয়ে কিনেছি। তোমরা যদি সে টাকা ফেরত দিতে চাও আমি নিব না, হারগিজ নিব না। কেন নিব?
নিয়ে আসো, ধরে নিয়ে আসো। তোমার মুখে থুতু ছিল।
এই বেহুদা, তা ভাই, তুমি তো অনেক ফান, তা তোমার মুখে এত থুতু কেন ভাইয়া?
অসহ্য ঘৃণা, মনুষ্যত্বহীন বিবেকহীনদের আমরা ঘৃণা করি। পৃথিবীটা সুন্দর, সেখানে আমার গান আর জীবন চেয়েছি। তোমরা আমাদের হত্যা করেছো, আমরা তোমাদের ধ্বংস করলাম। আর এখন
এই তোর মুখে এত কথা কোথা থেকে আসে? হ্যাঁ, চুপ থাক।
আর এখন যদি ব্যান্ডেড দিয়ে আমি তোর গলাটা ফুটো করে দিই,
আমি হাসতে হাসতে মৃত্যুকে বলবো, আমার বাংলার স্বাধীনতার জন্য আমার মৃত্যু আমার কি ভাগ্য।
তোর ফুটো গলা দিয়ে গল গল করে রক্ত গড়িয়ে পড়বে। এসব আমি বাদ দে, তোকে ছেড়ে দেবো।
এই মাহিরা মাহিরা, আমি ভুলবো না আর সহজেতে
সেই প্রাণে মন উঠবে মেতে। এসব পাগলামি বাদ দে, তোকে ছেড়ে দেবো। যদি কখন করিস আর কোনোদিন বাংলা বাংলা করবি না, মাসে মাসে মোটা টাকা পাবি।
ধন্য ধান্য পুষ্প ভরা আমারে
এক মুঠা নিয়ে যাও।
আল্লাহ দোহাই, তোমরা অমানুষ হয়ো না, ওকে মেরো না। আল্লাহ দোহাই।
ক্ষমা, তোর মুখে আল্লাহর নাম।
বর্গিজি,
ওই, এ নওজোয়ান, কি নাম তোমার?
হ্যাঁ, জহুরুল হক।
জহুরুল হক, বাহ সুন্দর নাম। মরবি না বাঁচবি?
আমার আঙুলের মাঝে চারটা করে মোটা মোটা সুই ভরে দিয়েছে। দশ হাজার পাওয়ার লাইটের নিচে তিন রাত তিন দিন চোখ খুলে বসেছিলাম, দৃষ্টি অন্ধ হয়ে গেছে। আমার বুকেও পিঠে তোমার সিপাহীরা শঙ্খ মাছের চাবুক মেরেছে, তবু আমি বেঁচে আছি, আমি বেঁচে থাকবো, বাংলার স্বাধীনতার জন্য বেঁচে থাকবো।
গায়কের মতো তুমি মুখ।
আমি আবার বেঁচে উঠবো, যতবার মারবে ততবার বাঁচবো।
কি চাও তুমি নওজোয়ান?
স্বাধীনতা, বাংলার স্বাধীনতা। পুঁজিবাদী ও শোষকের হাত থেকে বাংলাকে বাঁচাতে চাই। তোমাদের সবকিছু কেড়ে নিয়ে বাংলার সবার মাঝে ভাগ করে দিতে চাই।
না, আমার টাকা আমার থাকবে, আমি কাউকে দেব না।
তাহলে আমার সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকো।
কথা নিয়ে যাও।
বলো বীর, বলো উন্নত মমশির। কারো অমঙ্গল চাইনি। আমি বলছি তোদের উপর গজব পড়বে, তোরা নিশ্চিত হবি। আহ আল্লাহ, তুমি এখনো এত সহ্য করছো, কবে তোমার রহমত নেমে আসবে?
তোর মুখে আল্লাহর নাম।
কানের মধ্যে নল ঢুকিয়ে
বর্গিজি, কানের মধ্যে নল ঢুকিয়ে গুলি করেছি, মগজ আসমান উড়ে গেল।
সাবাস, এবার বুড়টাকে নিয়ে যাও।
এই বুড্ডা,
চলো।
হুকথা খামোশ, ছেড়ে দে।
না, মন খারাপ করো না বাবা, আমার ছেলেরা মরছে, আমি বাঁচবো কোন সুখে?
বর্গিজি ওকে ছেড়ে দিতে বলেন, ওর কোনো দোষ নেই।
তো সব দোষ আমার, আমার কল কারখানা সব লুটে নিবে, আমি চুপ করে বসে থাকবো?
এদেশের
এদেশের মালিক আমি, সব আমার হুকুম।
আমি যদি নিরস্ত্র না হতাম, আজ আমার হাতে একটা অস্ত্র থাকতো, তাহলে
তাহলে তাহলে
আমি জানি না কি করতাম। ও দেশ আমার সাতশোটি মানুষ, তোমরা তোমাদের
ঠুস ঠুস।
তোমার ভাই বেলালকে আমি চিনি।
তোদের ভাই বেলালকে আমি দেখে এসেছি, তেইশ বছর ধরে দেখে আসছি।
না, তুমি চেনো না, বাংলার একককে চেনো না, জানো না।
বর্গিজি, ওই গুন্ডাটাকে গুন্ডাটার সিনা ফাটিয়ে দিয়েছি। গুন্ডাটার হাসছে, সাফেদ দাড়ির মধ্যে লঘু লেগে আছে, তা কাঁচা লঘুর মধ্যে সে ইমানদারের মতন হাসছে। আমার খুব ডর লাগছে।
চুপ! তোমার কিসের ডর? তোমার হাতে অস্ত্র আছে। এই ছোকরু, যা লাশ তুলে নিয়ে গাড়িতে উঠিয়ে নে, নদীতে ফেলে দে, বড় বড় পাথর ফেলে দিবি।
ছোকরু যা, জলদি যা, গুন্ডাটার হাসি খুবই ভয়ানক।
আমি যাবো না সিপাহীজি।
তোর জান নিয়ে নেবো ছোকরু।
নিয়ে নে, তাও যাবো না।
যাবি না ছোকরু?
না।
ওই, এক হাজার টাকা, এক হাজার টাকা দিব।
না মালিক। না।
দুই হাজার।
মালিক।
দুই হাজার টাকা।
না।
এ ধর।
না।
দে হাতে দে।
ছোকরু,
এই খবরদার হুকুমে ওকে ডাকবে না।
মা খাওয়া
হুকুম খা,
এই না ধর হুকুমত ধরি একটা
হুকুম খা।
খবরদার ওকে ডাকবে না।
আমি ওকে মেরে ফেলবো।
বাংলাদেশ স্বাধীন করো, আমি হুকুমতে ধরেছি।
রহম করো দুঃখ মিয়া, রহম করো।
তেইশ বছর সহ্য করেছি, ভালোবেসেছি, দোয়া করেছি, তোমরা তাও ভালো হবার নও। এখন প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা তোমাদের অস্ত্র কেড়ে নেব, তোমাদের পালাবার পথ গুঁড়ো করে দেবো আমরা সাড়ে সাত কোটি মানুষ। বর্গি, পকেটে হাত ছোড়ো, ওটা আমাদের অস্ত্র।
এক লাখ টাকা দিব, এক লাখ, দু লাখ।
টাকা দিয়ে আমার ইমান লিখতে টাকা দিয়ে আমার ইমান লিখতে পারবে না বর্গি।